আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে অন্য ধর্মাবলম্বীদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতির একটি অঙ্ক সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের এই নতুন পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। প্রশ্নে বলা হয়েছে cot A plus cos A equal A এবং cot A minus cos A equal B হলে প্রমাণ করো যে A square minus B square equal 4 into root over A B। তো এরকম একটা সেম অঙ্ক বোর্ড বইয়ে আছে। 9.1-এর উদাহরণ 11 নম্বর যদি আমরা খেয়াল করি তো সেখানে দেওয়া আছে tan A plus sin A সমান A, tan A minus sin A equal B হলে প্রমাণ করো যে A square minus B square equal 4 root A B। তো বইয়ে যে প্রশ্নটা দেওয়া আছে সেটা tan sin দিয়ে, আর এটা হলো cot cos দিয়ে। তো cot cos দিয়ে অনেকবার পরীক্ষায় আসছে, তো আমরা আজকে শিখে নিব যে cot cos থাকলে কিভাবে প্রমাণ করতে হয়। tan আর sin দিয়ে যেভাবে আমরা প্রমাণ করেছি ঠিক একইভাবে এটা প্রমাণ করতে হবে। যারা ওই ভিডিওটি দেখেননি তারা দেখে আসতে পারেন। তো চলুন সমাধান করা যাক। প্রথমে আমরা লিখব দেওয়া আছে। তো প্রশ্নে আমাদের দেওয়া আছে হলো cot A plus cos A equal হলো A এবং cot A minus cos A equal হলো B। তো বাম পক্ষ আমাদের এখানে দেওয়া আছে A square minus B square. তো আমরা প্রথমে কি করব, এর মান বসাবো। এই যে এর মান হলো cot A plus cos A, তো এর পরিবর্তে লিখব cot A plus cos A, এর স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, মাইনাস এরপরে বি স্কোয়ার, বির মান হলো cot A minus cos A, বির স্কোয়ার আছে আমরা স্কোয়ার দেব। তো আমরা এটা কি করলাম, এ এবং বির মান বসালাম। এ স্কোয়ার ছিল এই জন্য আমরা স্কোয়ার দিলাম, বির স্কোয়ার ছিল এজন্য বির মানের স্কোয়ার দিলাম। তো এখন যদি আমরা cot A কে মনে মনে এ আর cos A কে মনে মনে যদি বি কল্পনা করি তাহলে এখানে একটা অনুসিদ্ধান্ত তৈরি হয়, A plus B all square minus A minus B all square. তো এটা কিসের অনুসিদ্ধান্ত? আমরা জানি A plus B all square minus A minus B all square equal হলো 4ab। তো 4ab অনুসিদ্ধান্ত হলো A plus B all square minus A minus B all square। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি 4 এ হলো কট এ ইন্টু বি হলো কস এ, এই যে 4ab। আর এটা কেন আমরা লিখলাম, তো এটার কারণটা আমরা সাইড নোটে লিখব যে যেহেতু A plus B all square minus A minus B all square equal 4ab। তো আমাদের প্রমাণ করতে হবে 4 into root over a b। তো প্রমাণের 4 অলরেডি আমাদের চলে আসছে। তো প্রমাণে যেহেতু রুট আছে এই কারণে আমাদের রুট নিয়ে আসতে হবে। তো আমরা যদি লিখি root over cot A into cos A, তাহলে পূর্বের লাইনটা মিলতেছে না, অর্থাৎ এখানে আছে 4 cot A into cos A আর এখানে হলো 4 root over cot A into cos A। তো গণিতের ক্যালকুলেশনের ক্ষেত্রে আমাদের পূর্বের লাইন ঠিক রেখে ক্যালকুলেশন করতে হয়। তো যদি আমরা পূর্বের লাইন ঠিক রাখতে চাই তাহলে আমাদের স্কোয়ার দিতে হবে, অর্থাৎ cot square into cos square, এটার যদি আমরা রুট দেই তাহলে স্কোয়ার আর রুট কাটা যায়। তাহলে কটের স্কোয়ার আর রুট কাটা গেলে হবে কট এ, আর কসের স্কোয়ার আর রুট কাটা গেলে হবে কস এ। তো এই যে আমাদের পূর্বের লাইন মিলে গেল। এরপর আমরা লিখব 4 into root over cot square A into, এই যে কস স্কোয়ার আছে, এই কস স্কোয়ারের সূত্র আমরা জানি 1 মাইনাস সাইন স্কোয়ার। তো কস স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারবো 1 মাইনাস সাইন স্কোয়ার এ। তো এখানে আমরা সাইড নোট দিব যে যেহেতু cos square A equal 1 minus sine square A। তো এই সূত্রটা আমরা কোথা থেকে পেলাম? আমরা জানি যে sine square A plus cos square A equal 1। Sine square plus cos square equal 1 হলে এখান থেকে আমরা যদি কস স্কোয়ার সমান লিখি তাহলে এই যে সাইন স্কোয়ারটা প্লাস আছে ওই দিক গেলে হবে মাইনাস, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার এ। তো এভাবে আমরা কস স্কোয়ারের সূত্র 1 মাইনাস সাইন স্কোয়ার লিখতে পারি। তো একইভাবে এখানে যদি আমরা সাইন স্কোয়ার লিখি তাহলে কস স্কোয়ারটা ওই দিক গেলে হবে 1 মাইনাস কস স্কোয়ার, এইদিকে প্লাস আছে ওই দিক গেলে মাইনাস হবে। তো সাইন স্কোয়ারের সূত্র হবে 1 minus cos square. 4 into root over, এই যে কট স্কোয়ারটা এখানে 1 মাইনাস সাইন স্কোয়ারের সাথে গুণ অবস্থায় আছে, দুইটার সাথেই যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে আমাদের এই কট স্কোয়ার দ্বারা দুইটাকেই গুণ করতে হবে। তো কট স্কোয়ার দ্বারা 1কে গুণ করলে হবে Cot square minus cot square দ্বারা সাইন স্কোয়ারকে যদি আমরা গুণ করি তাহলে হবে cot square into sine square. তো আমাদের যে মানগুলো দেওয়া আছে সেখানে কট আর কস আছে, সেখানে সাইন নেই, তাহলে এই সাইনটাকে চেঞ্জ করে আমাদের কস নিয়ে আসতে হবে। তো সেটা কিভাবে সম্ভব? তো equal 4 root over cot square আছে, আমরা কট স্কোয়ার লিখবো, এরপরে মাইনাস এই যে পরে যে কটটা আছে এই কটের সূত্র আমরা জানি কস বাই সাইন। তো এই কটের পরিবর্তে আমরা লিখতে পারি cos A by sine A, আর যেহেতু কট স্কোয়ার আছে এই জন্য আমরা কি করব, স্কোয়ার দেব, তাহলে cos square by sine square into এখানে সাথে থাকতেছে সাইন স্কোয়ার। তো এখন এই সাইন স্কোয়ার আর নিচের সাইন স্কোয়ার কাটা দেওয়া যায়। তো এখানে আমরা সাইড নোট লিখে দিব যে যেহেতু cot A equal cos A by sine A, তো এখানে সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কাটা যাওয়ার পর আমাদের থাকতেছে cot square minus cos square. তো আমরা একটু উপরে লিখি 4 রুট ওভার, এখানে কাটা যাওয়ার পর থাকতেছে cot square minus cos square A equal 4 into root over. এখন যদি আমরা এই কটকে এ আর কসকে বি কল্পনা করি তাহলে এখানে একটা সূত্র তৈরি হয়েছে a square minus b square, R A square minus B স্কোয়ারের সূত্র আমরা জানি a plus b into a minus b. তাহলে এটার পরিবর্তে আমরা সূত্র লিখতে পারি এ প্লাস বি, অর্থাৎ এ হলো কট প্লাস বি হলো কস, তাহলে a plus b into a minus b, a হলো কট মাইনাস বি হলো কস এ, তাহলে a plus b into a minus b. তো এটার আমরা সাইড নোট লিখে দিতে পারি যে যেহেতু a square minus b square equal a plus b into a minus b. তো এখন যদি আমরা একটু লক্ষ্য করি যে 4 ইন্টু রুট ওভার এই cot A plus cos A equal কি দেওয়া ছিল, এই যে এ দেওয়া ছিল, তাহলে cot A plus cos A এটার পরিবর্তে আমরা লিখতে পারি এ, আর এই যে cot A minus cos A পরিবর্তে আমরা এখানে লিখতে পারি বি। তো এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তো প্রমাণ হয়ে গেল, প্রুফড। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।